কিন্তু এই যে পদত্যাগের ব্যাপারটা প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন সেটা হঠাৎ করেই ঘটলো এটা মানে ব্যাপারটা আসলো এটা কি আসলে শুধুমাত্র এই দূরত্ব সৃষ্টি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে বা অন্যরা ক্রেডিট দাবি করছে সেগুলোর জন্যই হলো নাকি সেনা প্রধানের বক্তব্যের প্রেক্ষিতে এই পরিস্থিতি সৃষ্টি হলো আপনি কীভাবে দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ গণ অভ্যুত্থানের নয় মাস পরে দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট দেখা যাচ্ছে সরকারের সঙ্গে একটি নির্দিষ্ট দল বাদ দিয়ে বাকি সকল রাজনৈতিক দল বাংলাদেশ আর্মি এবং অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো আছে সবার সাথে সরকারের একটি চমৎকার দূরত্ব তৈরি হয়েছে এই দূরত্ব দূরত্ব চমৎকার চমৎকার মানে ভিভিড অতীতে আমরা অন্য কোন সরকারের সঙ্গে হ্যাঁ সরকারের সঙ্গে পাল্টা পাল্টি আমাদের লড়াই হয়েছে ইয়ে হয়েছে কিন্তু এত দূরত্ব সরকার নিজেকে এত বেশি দূরে নিয়ে গেছে রাজনৈতিক দলগুলো থেকে এবং রাজনীতি থেকে

অথবা তিনি বলেছেন কিনা জানি না নাহিদ ইসলাম এটি বাইরে এসে তেমনটি বললেন এই ধরনের অফিসিয়াল মিটিং এ রাষ্ট্রের টপ কিংবা তিন বাহিনীর টপ তারা যখন কোন কথা কোনো মিটিং এ বলেন সেই মিটিং এর কতটুকু কথা বাইরে যাবে কতটুকু যাবে না কতটুকু গণমাধ্যমে আসবে কতটুকু আসবে না সেটাই ঘরের ভেতর যারা থাকেন তারাই সিদ্ধান্ত নেন অর্থাৎ প্রধান উপদেষ্টা চেয়েছেন তার এই করে ফেলা রিজাইন বা পদত্যাগ করে ফেলার বিষয়টি যাতে দেশের মানুষ জানতে পারে এবং তিনি নাহিদকে বেছে নিয়েছেন সেই খবরটি জানানোর জন্য গণমাধ্যমে আমরা দেখলাম যেদিন নাহিদ এই কথাটি বাইরে এসে বললেন সেদিনই বিএনপি চার দফা প্রধান উপদেষ্টার কাছে সময় চেয়েছে সময় পায়নি জামায়তে ইসলাম সময় চেয়েছে জামায়াত ইসলামকেও দেখা দেয়া হয়নি কথাও বলা হয়নি কিন্তু বলা হলো এনসিপির সঙ্গে সো এই যে দূরত্বের প্রশ্নটা বারবার আসছে না দূরত্বের একটা এক্সাম্পল আমি এখানে আপনাকে দিলাম এখন প্রশ্ন আসতে পারে উনি কেন রিজাইন করতে চাইলেন কোনো পলিটিক্যাল পার্টি তো ওনার রেজিগনেশন চায়নি যেটা শিশির মনে বলছিলেন যে কোন দল তো রেজিগনেশন চায় হ্যাঁ কোনো দল চায়নি উনি কেন বললেন এর কয়েকটা কারণ হতে পারে এক হতে পারে উনি ওনার অসাধারণ ব্যর্থতা অনুভব করতে পেরেছেন উনি যে গত নয় মাসে কোনো একটা ক্ষেত্রে সফল হয়েছেন বা কোনো একটা ক্ষেত্রে ইতিবাচক কিছু ঘটেছে এমনটি দেখাতে পারবেন এমন একটি কার্ডও ওনার হাতে নাই একমাত্র অর্থনীতি উনি কিছুটা গর্ব করেন আজকে ডয়সে ব্যালের রিপোর্ট দেখছিলাম রমজানে দ্রব্যমূল্য আগের চেয়ে কন্ট্রোল ছিল সেটাও দাবি করে সরকার আমি খুবই বিনয়ের সাথে বলি দ্রব্যমূল্য এক মাসে একটু কন্ট্রোল ছিল ওটা অর্থনীতির ওভারঅল চিত্রটাকে দেখায় না হ্যাঁ শুধু রিজার্ভ বেড়েছে প্রবাসী আয় রেমিটেন্স সেটা বেড়েছে এর বাইরে বলা হচ্ছে গত নয় মাসে মূলধনী যন্ত্রপাতি যেটা দিয়ে আপনি আসলে আমদানি রপ্তানি কতটুকু হচ্ছে দেশের অভ্যন্তরীণ বিনিয়োগ কতটুকু হচ্ছে সেটা যাচাই করবেন কমে গেছে উনত্রিশ পার্সেন্ট গত বছরের এই সময়ের তুলনায় এর বাইরে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কমেছে ছাব্বিশ পার্সেন্ট অথচ ফরেন ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে আমরা আশিক চৌধুরীকে নিয়ে অনেক মানে মাতামাতি দেখেছি সো আমাদের দুঃখটা লাগে কোথায় কাজ হয়নি কিছুই মাতামাতি হয়েছে অনেক বেশি এই ফাঁপা আওয়াজ বা ফাঁপা বেলুনগুলো কিন্তু মানুষ বুঝতে পারে আর প্রধান উপদেষ্টা যেহেতু অত্যন্ত বুদ্ধিমান তিনি ডেফিনেটলি খুব ভালো বুঝেছেন হ্যাঁ ওনার ব্যক্তিগত কিছু লাভ হয়েছে ফর এক্সাম্পল ওনার মামলাগুলো উঠে গেছে উনি কয়েকশো কোটি টাকা বোধ হয় না নাকি ছেষট্টি কোটি টাকা ওনার কর্মকুফ হয়ে গেছে উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে তৈরি করতে পেরেছেন গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার পঁচিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্টে নামিয়ে আনতে পেরেছেন আমি জানি আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটু অস্বস্তি বোধ করছেন এই অস্বস্তি প্রধান উপদেষ্টারও সম্ভবত হয়েছে যে এত নেগেটিভ এত নেগেটিভ এত নেগেটিভ সো ওনার সেই অস্বস্তি থেকে উনি রিজাইন করতে পারেন এক দুই হতে পারেন চুরাশি বছরে তো আসলে আল্লাহ তালা যাদের দীর্ঘ হায়াত দেন ওর কোরআনেই বলা যে তাদেরকে উনি আবার সেই পুরন শৈশবের মতন দিয়ে করে ফেলেন ওনার শিশু তো সাবেগও ওখানে কাজ করতে পারে তবে যেই ব্যক্তির শিশু তো সাবেগ কাজ করে এত বেশি সেই ব্যক্তিকে এত উপরের জায়গায় বসাটার একটা রাষ্ট্রের জন্য খুব নিরাপদ কিনা এই প্রশ্ন তো আমি একটা নাগরিক হিসেবে করতে পারি বিষয় আমি রুমিন আনতেই যাই সেটা হচ্ছে যে পরিস্থিতিতে দিদি দায়িত্ব গ্রহণ করেছে সেটাকে আমরা কতটুকু কনসিডার করছি আমরা সেটাকে সেই আমি আমি সেই জায়গাটাতে আসবো যে কোন পরিস্থিতিতে নিয়েছেন লাস্ট যেটা হতে পারে সেটা হচ্ছে উনি ওনার নানাভাবে জনপ্রিয়তা যাচাইয়ের চেষ্টা করেন যেমন কিছুদিন আগে একটা ক্যাম্পেইন শুরু হলো পাঁচ বছর দেখতে চাই যতদিন বেঁচে আছে ততদিন দেখতে চাই ঈদের নামাজের পরে হুম মানুষজন ফটো তুললো সেটার ওনার প্রেস সচিব চারদিকে ছড়ালেন ওনার উপদেষ্টার আমি দীর্ঘ ইয়ে বলবো না নামগুলো শুধু বলি ধর্ম উপদেষ্টা নারী উপদেষ্টা সব ফরিদা ইয়াসমিন উনি কি নারী উপদেষ্টাই তো বোধ হয় ফরিদা আক্তার উনি তারপরে আপনার তারপরে আপনার মানে এরা মানে একজনের পর একজন উপদেষ্টারা দাবি করলে যে মানুষ তাদেরকে দেখতে চায় সো এই ক্যাম্পেইনটার পর পরই উনি বললেন যে ঠিক আছে ওইটা তো মোটামুটি খুব একটা ভালো ফল পাচ্ছি না আচ্ছা এখন দেখি নেমে যাওয়ার কথা বললে মানুষ কেমন করে সেটাও খুব একটা হালে পানি পায়নি মানে এটাও খুব দুঃখজনক দেখলাম বড় বড় দলগুলো বলছে যে চেয়ার তো খালি থাকে না ওনাকে আমরা কেউ যেতে বলিনি উনি যেতে চাইলে যাবেন আরেকজন কেউ আসবে ওনার জায়গায় বিএনপি এই কথাটি বলেছে তাই না সো উনি উনি আসলে এইটা দিয়ে যদি জনপ্রিয়তা উনি যাচাই করতে চান বা যদি ভাবেন যে সকলেই দৌড়ে যাবে ব্যাপারটি আপনি মনে করছেন যে অন্য কোনো কারণ নেই ভ্যালিড কোনো রিজন নেই এটা আসলে জনপ্রিয়তা যাচাইয়ের জন্যই তিনি বলছেন আমি অনেক বাকি আগের দুটো বললাম যে ওনার ব্যর্থতা ওনার আবেগ অথবা ওনার জনপ্রিয়তা যাচাই যে তিনটার একটি আর উনি যেই পরিস্থিতিতে রাষ্ট্র দায়িত্ব নিয়েছেন এটা কোনো অভূতপূর্ব পরিস্থিতি না মানে বাংলাদেশের জন্য অভূতপূর্ব হতে পারে কিন্তু বিশ্বে এরকম বহু নজির আছে হ্যাঁ এবং দেখা যায় যে এই পরবর্তীতে যে সরকারটি আসে তারা যদি স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয় যেটি ডক্টর ইউনুস সরকার ভীষণভাবে ব্যর্থ হচ্ছে তখন কি হয় আজকে প্রথম আলাদা একটা লেখা আসছিল আমি লেখাটা সেভ করে রেখেছি যে ক্ষমতাচ্যুত স্বৈরাচারের ফিরে আসার আশঙ্কা কতটা বলা হচ্ছে উনিশশো থেকে দু এই চুয়ান্ন বছরে একানব্বই জন সৈন্য শাসকের পতন হয়েছে তার মধ্যে উনিশ শতাংশ আবার ফিরে আসতে পেরেছে যুদ্ধ তার্থের ফ্যামিলি ফিরে এসছে ও মার্কোসের ফ্যামিলি এসছে সো আবার রাজা পাকসে আমাদের শ্রীলঙ্কার পাশে ফিরে এসছে কেন ফিরে আসে তার প্রথম রিজনিংটাই দেওয়া হয়েছে যদি সরকার পরবর্তী সরকার স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয় যদি একটা বেটার লিডারশিপ দিতে ব্যর্থ হয় যদি আমরা একটা বিকল্প ভালো শাসন ব্যবস্থা দিতে না পারি তখন পৈতুত স্বৈরাচাররা ফিরে আসে এ কারণে কিন্তু বড় দলগুলো বারবার এই আশঙ্কা প্রকাশ করছে যে আপনার ব্যর্থতা কেবলমাত্র আপনাকে ডোবাবে না পুরো দেশকে ডোবাবে এবং স্বৈরাচারকে ফিরে আনতে সাহায্য করে আসবাব স্যার একটা পর একটা ফেলিয়ার বলছি উনি খুব আহত হয়েছেন উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনুসের সাফল্য দেখছি না ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ কষ্ট, কিংবা একুশে অগস্ট তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনূসের নির্দেশ অনুযায়ী হয়েছে যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের ডিসসেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো হ্যাঁ কোর্ট তারপরে তাহলে ওনার আপনাদের নিবেদনটা কি হচ্ছে কোর্টের থেকে এই তো রায়ের জন্য আছে আর জন্য আছে নয় মাস হয়ে গেছে তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার এবং সিলেটের বন্দর দিয়ে যাওয়া আসা সরাসরি হচ্ছে এয়ারপোর্ট ইউজ করে বিকজ উপায় নাই তো ভারত তো বন্ধ করে দিয়েছে এখন তো সিলেট চট্টগ্রাম সব এয়ারপোর্টই আমাদের আস্তে ইউজ করতে হবে বাট দ্য থিং ইজ বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করছে যে বাংলাদেশের চুয়ান্ন বছরের হিস্ট্রিতে সবচেয়ে কম জিডিপির প্রবৃদ্ধি হবে এই বছর 3.3। এবং আমদানি রপ্তানির যে কথাটি আমি বলেছিলাম ওটা আমি রিপিট করব না ওটা আমার কথা আগের সেগমেন্টে আমি বলে দিয়েছি একটা টোয়েন্টি কমেছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আর টোয়েন্টি কমেছে ইন্টারনাল ইনভেস্টমেন্ট সো ফেইলিয়ার ইজ সো ভিভিড সো লাউড সো ক্লিয়ার যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা বেস্টেড ইন্টারেস্ট ছাড়া এটা মানে কাউন্টার দেওয়ার আসলে আর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না এবং আপনি লক্ষ্য করুন সরকারের সদিচ্ছা নিয়ে যদি আমরা আলাপ করি বিএনপি একটা কথাই বলেছে যে আমরা একটা চাই। বিএনপি স্পষ্ট করেছে গত পনেরো বছরে এই সরকারের হাতে মানে বিগত সরকারের হাতে আওয়ামী লীগ ফ্যাসিস্টের হাতে সবচেয়ে নির্যাতিত দল বিএনপি সুতরাং বিচার নিয়ে বিএনপি যদি আসে কিংবা অন্য কোন বিরোধী দলও যদি ক্ষমতা আসে যেই আসুক আওয়ামী লীগের বিচার নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে বলে মনে হয় না আর এক একটা বিচার বিচার বলতে আসলে আপনি কি বলছেন এফআইআর দায়ের করা চার্জশিট আসা নিম্ন আদালতের রায় হাইকোর্টের রায় উচ্চ আদালতের রায় রিভিউ কোনটা আপনি যদি কমপ্লিট বিচার শেষ করার কথা বলেন তাহলে আগামী পঞ্চাশ বছরেও বাংলাদেশে নির্বাচন হবে না আর বিচারের মধ্যে কাদের সকলকে দেশ থেকে পালিয়ে যেতে দিয়েছেন রাঘব বল যারা ছিল এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যাদেরকে আমরা সব সময় দেখেছি সেটা শিক্ষামন্ত্রী হোক হোক সেটা তথ্যমন্ত্রী ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হোক আর হাসিনা তো হাসিনায় তো যাদেরকে আমরা এত দেখলাম তাদের কাউকে কিন্তু আর পাওয়া গেল না এবং লাস্ট বাট নট দা লিস্ট আমাদের কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পর্যন্ত পালিয়ে যেতে পারলেন কিন্তু আমরা তাদেরকে ধরে আনার কোন বিচার তো কোনটা বড় কোনটার জন্য কবে এই কথাটাও তো স্পষ্ট করছে না রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট গুলোর ব্যাপারে ইভেন কনস্টিটিউশন কমিশন যে রিপোর্ট দিয়েছে যেটা সবচেয়ে বেশি আর্গুমেন্টেড কমিশন সেইখানে বিভিন্ন দল কোন জায়গায় তো সব দল একমত না সরকার কোন রকম ধারণাও দিল না যে কবে মধ্যে নির্বাচন হতে পারে আমি আপনার কাছে জানতে চাই আপনার কি মনে হয় যে কি হতে যাচ্ছে আসলে কোন আশার কি আমরা করতে পারি কিনা আশাবাদ রাখতে পারি কিনা না আমরা তো সবসময় আশাবাদী এবং আমরা মনে করি ভুলভাবে আশাবাদ রাখতে চাই না আমরা মনে করি যে বিচার সংস্কার এবং নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়াই সরকারের একটা দায়িত্ব যত দ্রুত তারা এটা দেবেন তত দ্রুত এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনবে এটা তত দ্রুত অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে এবং লোকজন সব

এখন আমি যেটা শেষ করি নির্বাচন চাওয়াটা যদি বিদেশি ষড়যন্ত্র হয়ে পড়ে সেটা কিন্তু খুব আনফর্চুনেট নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই এবং ভোটাধিকার নাই এটা ছিল আমাদের পুরো সংকটে রাজনৈতিক সংকটে একটা কেন্দ্রীয় জায়গা অনেকে মনে করেন ভোটাধিকারই গণতন্ত্র কিনা ভোটাধিকারের আইডিয়া নিয়ে এত বেশি উচ্ছ্বসিত আর কিছু নাই যেন ভোটাধিকারের বাইরে ওনারা একটা ডেমোক্রেসি বলে একটা জিনিস আছে সেই ডেমোক্রেসি ওনারা কায়েম করতে চান কেন কোনো ব্যক্তি তো সেই তো তাদের যার যার আইডিয়া থাকতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ যে গণতন্ত্র চেনে সেইটা ভোটাধিকার তার প্রাথমিক ভিত্তি সুতরাং ভোটাধিকারের জায়গাটা যদি আমরা না এখানে জুলাই সনদের ব্যাপার আছে সেই জায়গাটাও একটা দাবি আছে আপনার কি মনে হয় যে এটা আসলে কতটুকু সবাই এই যে একটা সাথে লাগিয়ে দিলেন না এটা সে সমস্যা জুলাই সনদ

মানে জুলাই সনদের জায়গাতে জাতীয় সনদ হিসেবে দেখা দরকার জাতীয় সনদ আমরা সবার ন্যূনতম যেগুলো বিরোধ হচ্ছে জনগণের কাছে যাব সবাই সবার ম্যানিফেস্টো নিয়ে যাবে এখন আমাদের সংস্কার প্রস্তাব যদি জনগণ ভোট দিয়ে আমাকে সংখ্যাগরিষ্ঠ দে আমরা সেটা বাস্তবায়ন করবো শেষ বাক্য হচ্ছে এটাই যে সরকারের কাজ হচ্ছে